জামাতিকে এগুলো মিটিং চলবে না। আমরা যখন মসজিদে কোরআনের কথা বলি, এক শ্রেণীর লোক কয় না না জামাতিকে এগুলো মিটিং চলবে না। আরে আমরা তো ফুরফুরার কাম করছি, কথা কন। এই বাংলাদেশের ফুরফুরার থেকে যতগুলো বক্তা এসেছেন এই বাংলাদেশে, খালি আব্দুল হাই সিদ্দিকী ছাড়া এই মিশকাত সিদ্দিকী, কাহার সিদ্দিকের ছেলের থেকে শুরু করে মতিউল্লাহ ইব্রাহিম পর্যন্ত যত এখন পর্যন্ত যত বক্তা আছে, তাহের কাহার যত আছে, সাত্তার সিদ্দিকী, সবার সাথে আমি বক্তৃতা করছি। এই অধম আমি তাদেরকে বলেছি, ওনারা বলেছেন ভাই অরিজিনাল কথা আপনি করছেন, কোরআনের কথা অনুযায়ী যদি না চলি আমার এইগুলি দিয়ে মুক্তি পাওয়া সম্ভব নয়। আমি আপনাদেরকে বলতে চাই, পীরের জীবনী পড়েন, দেখেন উনি কি বলেছেন। উনি একজন মুজাদ্দিদ ছিলেন, কথা ঠিক কিনা? উনি জামানার মুজাদ্দিদ, আমরা তার কথা মানি না। আজকে দেখেন দার্সে হাদিস, দার্সে কোরআন যদি মসজিদে মসজিদে থাকতো, মসজিদের মুসল্লিরা কোরআন শুনতো, কথা ঠিক কিনা? এমনও ঘটনা ঘটে যায় যে মসজিদে কোরআনের কথা কলি কেউ কেউ কয় এলা জামাতি, উঠ, কথা কন না, উঠ। আরে বা কোরআনের কথা তাও বিশ্বাস করছে না, এটা কোন ধরনের কথা? অথচ আল্লাহ রসুল বললেন ন্যায়পরায়ণ শাসক ন্যায় আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা। কত গুরুত্বপূর্ণ হাদিস। আগামীকালকে ফজর পরে এই হাদিসটা সানি খুতবার শেষ পৃষ্ঠে আছে, দেখবেন আল্লাহ রসুল বলছেন যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল। তে আল্লাহর বিরোধিতা করে আমার হজ উমরা আর এতেকাবার কুরবানি কে কবুল করবে? করতোয়া নদীর ভাইসা যাবি, কথা কর না কে? আমরা কোরআনে পড়েছি, আমার আল্লাহ তারপরে কোরআনে সূরা মুদ্দাসসিরে বলেছেন চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে। তারই এক নাম্বার, যারা নামাজ আদায় করবে না তারা জাহান্নামে যাবে। আমাদের আন্তরিক দুঃখ হয়, দুঃখ হয় মানুষের বাড়িতে আগুন লাগলে আমরা বালতি ঠিলা নিয়ে পানি নিয়ে দৌড় মারি, কিন্তু মানুষের বাড়িতে যখন বেনামাজি থাকে, আপনার আমার বাড়িতে যখন বেনামাজি থাকে, আমরা আগুন লাগানোর জন্য বালতি নিয়ে পানি নিয়ে যাই, কিন্তু ওর বাড়িতে একটা বেটা নামাজ পড়ে না, এর জন্য কারু কারু আগ্রহ নেই। বরঞ্চ আমরা চাচ্ছি নামাজ দেশে কায়েম হোক, মসজিদগুলিতে নামাজ না আদায় করলে কি হবে এই কথা আলোচনা হোক, কোরআনের কথা আলোচনা হোক। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এলাকায় বিশেষ করে বাংলাদেশে মসজিদের ইমাম নিয়োগ দিতে লাগে চিন্তা করা লাগে। কেউ কেউ চিন্তা, এই ডাক্তার ই কোন দল করে নাকি? হ্যাঁ কথা কোন না, কয় যে ই কোনো দল করে নাকি? তোর কয় না, এই দল করে না, ই নির্দলীয় তত্ত্বাবধায়ক। আচ্ছা, একটা মানুষ যদি আপনি দল না করেন, কোরআনে আল্লাহ কছে দল দুটা, কয়টা? এই তোরে কোন কয়টা? দুটা। এক নম্বর দল কার? আল্লাহর। দুই নম্বর দল কার? শয়তানের। তাহলে দল হচ্ছে আল্লাহর, এই কোরআন কার? তাহলে এই কোরআনটা আল্লাহর দলীয় কিতাব, কথা কয় না? এই জন্য কোরআনের কথা খোলে কিছু কিছু লোক বিরুদ্ধে যায়। কারণ কি? তুই খালি আল্লাহর দলের কথা কইস কে, আমার দলের কথা কবু না? তোর দলের দুই একটা আয়াত ঢুকে দে। হ্যাঁ কথা কয় না? কোরআন যে আল্লাহর দল, এটা হচ্ছে আল্লাহর দল হিজবুল্লাহ, আল্লাহর দলের কিতাব এটা, তাহলে কথা তো আল্লাহরই হবি, কথা কন। তাহলে এই দল না করে আপনি মরে যান, ইমামও খুঁজিচ্ছে নির্দলীয়, তাহলে নির্দলীয় দলের পাশে ইমামের পাশে নামাজ পড়লেন ভালো। যে ইমাম আল্লাহর দল করে না, কোরআনের পক্ষে কথা বলে না, এই ইমাম যদি দেখে আমার মুক্তাদি মারা গেছে তাই তো দল করেনি, তাহলে অবশ্যই কব্বরের মধ্যে বলা লাগবে বিসমিল্লাহ আলা মিল্লাতে নির্দলীয়। কথা কয় না কেন লোকমান ভাই কি? হ্যাঁ, কিন্তু ওটি তা করছু কে তুই বিসমিল্লাহ আলা মিল্লাতে? কে তুই দুনিয়াত কি দল করলু, তুই মরার পর ওই দল থাক, সরষে ভাঙ্গু। কথা কন না কে? এটা বুঝতে হবে। দল হচ্ছে এটা আল্লাহর ঘোষণা, তোমাকে দল করতে হবে। কেন করতে হবে? আল্লাহ কোরআনে বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন অবশ্যই একটা দল থাকবে, তারা মানুষকে ইয়াদউনা ইলাল খায়র, ভালোর দিকে ডাকবে হাত দিয়ে, সুবহানাল্লাহ। আর এই দল কাজ হবে ন্যায় কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ। এই কাজ যারা করবে আল্লাহ সার্টিফিকেট করেছেন তোমরা সফল কাম। তাহলে আমরা বাঁচার জন্য আখেরাতে এই দল করব কি করব না? হ্যাঁ, আবার আল্লাহ কোরআনে বলছেন সূরা সফের 4 নম্বর আয়াতে ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেছেন নিশ্চয় ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসি যারা সফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যারা সীসা ঢালা প্রাচীরে ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় ইসলাম বিজয়ের জন্য সংগ্রাম করে। জোরে কোন আল্লাহু আকবার। যারা ইসলাম বিজয়ের জন্য সংগ্রাম করে তাদেরকে ফাঁসির মঞ্চে দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। 4000 বছরও যদি এই দেশের মানুষ একত্র হয়ে চেষ্টা করি, নিজামের মতো, আব্দুল কাদের মোল্লার মতো, মুজাহিদের মতো এই লোকগুলি দুনিয়াতে তৈরি করা সম্ভব হবে না। আমরা দলীয় স্বার্থে নয়, আমরা ইসলাম বিদ্বেষী হিসেবে মনে করি যে জামাত ইসলাম যে কথাগুলো করছে ওরকে কথা। কোরআন যদি আল্লাহর ইজ্জতের কসম 370 টাকা লাগবে একটা কোরআনের তর্জমা কিনতে। বগুড়া আদর্শ লাইব্রেরি বড় মসজিদের পশ্চিম গেটে আছে। আপনি কত ধান বেচেন, কত টাকা ব্যাংকে আছে, কত খরচ করতেছেন হাট বাজারে, অথচ আপনার বাড়িতে একটা কোরআনের তর্জমা নাই। আপনি মিশে মিশেই ইমানদার সাথে বসে আছেন। আজকে জাতি কোরআন পড়ে না, কোরআন বোঝে না বিজায় আমরা কোরআনের কথা বলি, আমাদের উপর দুশ্মনী দেখায়। কি কথা ঠিক কিনা? এখানে তো আপনারা যে মানুষ, এখন আমি যেগুলো মাহফিল করি, গত এই সেপ্টেম্বরের প্রথমেই 3 তারিখে মাহফিল করছি ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গি, এই ইনি গেছিলেন আমার সাথে, বিহার রাজ্যের একবারে পেছনেই, ওখানে বেড়া কাটা তারে, এখানে 1.5 লক্ষের মতো লোক, 1.5 লক্ষ লোক। তাদেরকে এইভাবে আমার বক্তৃতা তারা শুনেছেন। আমি কাউকে কটাক্ষ করি না, কাউকে গালাই না। আমি কোরআন যতদিন বাঁচবো কোরআন বুঝাবো, তাতে জাতি যদি আমার বলতে বলতে আমার জীবন শেষ হয়ে যায়, আমি কাউকে কটাক্ষ করে কথা বলি নাই, এখনো সামনেও বলতে পারবো না।
আমি দরদ মাখা নিয়ে বলতেছি, আজকে বিএনপির ভাইয়েরা আছে, আছে না, বহু জায়গায় বক্তৃতা দিয়েছি। আজকে আমি 4টা প্রোগ্রাম করেছি, বগুড়া টাউনে 2টা প্রোগ্রাম করেছি। আমি নিজে কমকে 500 ইমাম নিয়ে আর 100-র মতো ওলামাদেরকে নিয়ে আমি চিফ গেস্ট ছিলাম। ওখান থেকে বজলুর রশিদের বাড়িতে একটা প্রোগ্রাম করছি, কাহালু গরবিশা তায়েব আলী মাওলানা ওনার বাড়িতে আমি এক প্রোগ্রাম করে বাড়িতে যাচ্ছি আসরের কিছু আগে। আজকে এখানে এই 5 তারিখের পর থেকে আমি বলেছি 16 বছরের যে কাজ আমরা করতে পারি নাই, আমরা 16 মাসে সেই কাজের ঘাটতি পূরণ করব। কি রাজি আছে আপনারা? রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমরা সংসদে কোরআন চালু করলে কে আওয়ামী লীগ কে বিএনপি আমাদের কোনো রাগ নাই, সবাইকে নিয়ে আমরা ইসলাম বিজয় করতে চাই। বিএনপির ভাই আমাদের বন্ধু প্রতিম দল, বন্ধু প্রতিম দল বিএনপি আমাদের সাথে দীর্ঘদিন জোট করেছি।
মহিলা আছে, পরে কথা বলি।
এমনও দিন গেছে আওয়ামী লীগের সাথে জামাত যা আন্দোলন করছে, কথা ঠিক কিনা? আমরা সবাইকে বলতেছি, কি বলতেছি যে সবাই মিলে আমরা ইসলাম বিজয় করি, তাতে বিএনপিকে 100 সিট দেবো আর আমাদের 4-5টা ইসলামী দল মিলে 200 সিট দেবো, তিনজন ভাগিয়া ভাগিয়া ইসলাম কায়েম করবো। এই কথা কন না, এটা কি অসুবিধা? কিন্তু ওরা কেউ যদি মনে করে যে না আমাকে বিরুদ্ধে কথা বলতেছে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আব্দুস সালাম যুক্তিবাদীর আগমন, লিল্লাহে তাকবীর। আমি আপনাদেরকে যে কথাগুলি বলতেছিলাম যে কোরআন যা বলছে সেটা মানবো না আমার বানানো কথা মানবো? কথা কন, কোরআনের কথা। কোরআন বলছে কেউ যদি নামাজ কাজা করে সে জাহান্নামে যাবে। কার কথা বলুন তো? সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, তাহলে এই লোকগুলো এমনি সমাজত কি দাপট, কিন্তু নামাজ নাই, আর কি অবস্থা হবে? এই কথা কন। একবারে ওয়ালামনা কুমিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। সূরা মুদ্দাসসিরের ভেতর আছে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা, পুরো আয়াত বক্তব্য আমার দেওয়ার টাইম নাই। আল্লাহ আপনারা দোয়া করবেন, যদি 2-4 ঘন্টা কোরআন বলবো, অর্থ বলবো, তারপরও রাত শেষ হয়ে যাবে, কোরআনের জ্ঞান কখনই বর্ণনা করা শেষ হবে না। চারটি দোষ থাকবে তাদের, থাকবে সাকার নামক জাহান্নামে যাবে। 1 নম্বর, যারা নামাজি নাই। তা আমাদের দুঃখ হয় ভাই, আমার ভাগভাগি, ধরেন আমার ফ্যামিলি, আমার গ্রাম, আমার ইউনিয়ন, আমার ওয়ার্ড, কত লোক বেনামাজি ঘুরতেছে, কত মানুষ কত মানুষকে নষ্ট করতেছে, অথচ আমরা দেখে দুঃখ পাই, আহা এই লোকটা নামাজ পড়ে না, এ তো জাহান্নামে যাবে। কথা ঠিক কি? 2 নাম্বার হলো অলামনা কুনু তেমুল মিসকিন, মিসকিনের ব্যাপারে যারা ভূক্ষেপ করে না, মিসকিন কারা? যারা গরিব হয়ে গেছে, চাইতে লজ্জা পায়, এমন লোকদেরকে বাড়ির যা হাইটে দিয়ে আসতে হবে। আজকে বাংলাদেশে যদি যাকাত আদায় হতো, আজকে বাংলাদেশে যদি ওসর আদায় হতো, আজকে বাংলাদেশে যদি চামড়ার টাকা যদি গরিবের পাওনা আমরা পৌঁছে দিতে পারতাম, এ দেশে কোনো কিস্তির কাছে গরিবদের দেওয়া লাগতো না।
আর কেন মোট জিনিসের দাম বেশি, জুতো কিনতে গেলে ৬,০০০, ৫,০০০, ১০,০০০ টাকা এক জোড়া জুতো। আর কুরবানির আগে ঢাকার থেকে কয় বদমাইশ করছে, ট্যানারি খারাপ, এ হাত চামড়ার দাম নাই, ৩০০ টাকা চামড়া। আমার এক গরু ২.৭৫ মণ গোস্ত বেচ ফেরচাচ্ছি, ভাটার মতিয়ার বেটার নাম কি, দয়াল করছে ৩০০ টাকা হুজুর। এই ওই যে গেছে চামড়া খোলাই হয়নি, আমি কোনো খুলিবারে এসে নিয়ে যাচ্ছিনি, ওই যে গেছে আর আসেনি। সেই চামড়া তো পুরো মাদ্রাসার দিয়েছি আমি, ভাই তোরা লেদা বেচে খাস, মাদ্রাসার দিস তো দিয়েছে, উই লেদা করি বেচিছে ৭০০ টাকা দিয়ে। হ্যাঁ কত কর কত দেয় করি নাই বেঁচেছে ৭০০ টাকা দেয়। কে লেছে এই রিপোর্ট লিয়া মোবাইল নাম্বার লিছি, ওকে আবার করছি ভাই ওই ৭০০ টাকার চামড়া কত দেবে বেচু? করছে আমি বেচেছি ৩,৫০০ টাকা দিয়ে। এই ওরই নাম্বার দে, ওরই নাম্বার দিছে। উনি করছে যে হুজুর আমি এই চামড়া বেচেছি ঢাকার পাটিক, তার নাম্বার আমার কাছে নাই, উনি বেচেছে ৭,৫০০ টাকা দিয়ে। ওই চামড়া ভারতত গেছে পাকা করার জন্য। পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে চামড়া পাকা করার মেশিন নেই, খালি ভারতত আছে। এই পুরো চামড়াগুলো কম দামে কিনে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা ভারতের থেকে পাকা করে নিয়ে এসে এক একটা চামড়া বেচেছে ২৫,০০০ টাকা দিয়ে। হ্যাঁ কতক্ষণ আমার বক্তৃতা আপনি ইউটিউবে শুনেছেন। আমি ঢাকা ধামরায় এক সংসদ সদস্য বসে রেখে আমি বলছিলাম যে যারা ট্যানারি খারাপ বলেন তারা আমাদের গইগাঁ চলে যান, আমাকে জমি ৫ বছর আবাদ করবেন, আমরা এসে ট্যানারি ব্যবসা করব, দেখিস আমরা কেমনি দাম কমে। তার মানে গরিব যেটি টাকা পাবি সেটি ট্যানারি খারাপ। কথা কন, যেটি গরিব টাকা পাবি চামড়ার টাকা কি আমরা খাই? অথচ গরিবেরা ৩০০ টাকা দেয়, ২০ টাকা দেয় বকরি চামড়া। কিরে এগুলো কে কবি? আমরাই বলি, কথা ঠিক কিনা? এই যে নন্দীগ্রাম থানা, কতক্ষণ ১৪টা মামলা দিচ্ছে নন্দীগ্রাম থানার। দুইজন পুলিশ ছিল, একজন ছিল আহসানুল্লাহ, আর একজন ফাঁসির ওসি, আর একজন ছিল হচ্ছে শাহিন। এই তিনটা লোক নন্দীগ্রামে জলাঞ্জলি করে দিয়েছে। সেদিন ওসি সাহেবের কাছে বলেছি, ওসি সাহেব আপনি চাকরি করেন, ১৫ তারিখ অবস্থান কর্মসূচির পর সম্মানিত চেয়ারম্যানও ছিলেন আমার সাথে, এখানে ওসি ওখানে আমি বলছি শোনেন, আমরা কৃষিজীবী মানুষ, আমাদের গ্রামে ৩-৪টা দ্বীপ আছে, এই দ্বীপগুলার মিটার চুরি করে নিয়ে যা, মোবাইল নাম্বার দিয়ে কয় এই নাম্বারে ৮,০০০ টাকা দিলে আবার মিটারে পাওয়া যাবে, অমুক জায়গায় কয়া দেবো। তে আপনারা এই থেকে কি করলেন, কি করছেন? তানসেন এমপির বাড়ি ৬টা গরু চুরি হতে কতক্ষণ টাকা এই দল কোথা থেকে? আপনি এগুলো ধরে পারেন না, মিটার সড়ক ধরে পারেন না, আর আপনি কন ওই ১৮ জন আনোয়ার চেয়ারম্যানের বাড়ির জামাতের কর্মী তারা নাশকতার পরিকল্পনার জন্য বৈঠক করতেছিল, গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ আর ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওটা খুব সক্ষম না? হ্যাঁ কথা কন।
আগামী দিনে এদেশে যদি কোনো বলিষ্ঠ নেতৃত্ব কায়েম আপনারা করতে পারেন, এদেশের মাটিতে জানলা দরজা খুলে বাংলাদেশের মানুষ ঘুম পারবে ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি আমাদের বন্ধু প্রতিম দল বিএনপি, আমাদের সমাজে যারা লিডার, যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ দেব। কিন্তু আমাদের বাড়ির পাশে যারা বিভিন্ন দলের সাথে জড়িত ছিলেন, আওয়ামী লীগ করতেই পারে মানুষ, কি কথা ঠিক কিনা? আমরা যদি তাদেরকে এখন প্রেশার দিই তাহলে তো আমরাও ওদের লাগানি হয়ে গেলাম। আমরা বলেছি, আমি সেদিন আত্রায় খবির চেয়ারম্যান জামাতের 20,000 মানুষের জনসভা করে যাচ্ছি, যেখানে ওর নাম কি আছিল এমপি না ইসরাফিলের সিটত এখনো জামাতের চেয়ারম্যান আছে, 208টা সাইকেল 40 দিন নামাজ পড়ার পর 208 জন যুবক দিয়ে দিয়েছে। এবার আটজনকে উমরা করাচ্ছে। সেই জনসভার প্রধান অতিথি আমি বলেছিলাম, আওয়ামী লীগের যারা নেতৃস্থানীয় লোক আছে ঢাকায়, ওদের বিরুদ্ধে আমরা দুটো কথা বলবো। তারা আইন তৈরি করে আমাদেরকে নির্যাতন করেছে, কতক্ষণ। কিন্তু যারা গ্রামে গঞ্জে আছেন, আপনাদের উপর আমাদের কোনো ক্ষোভ নাই, আপনারা হেরে থাকবেন না, আসেন, আপনাদেরকে নিয়ে এদেশে ইসলাম কায়েম করব। আমরা জান্নাতে যেতে চাই, আপনাদেরকে ছাড়া যাব না, এটা আমার অঙ্গীকার, কথা ঠিক কিনা? কিন্তু তারা বোঝে না, কোরআন যদি তারা বাড়িতে বুঝতো, পড়তো, আজকে আমাদের সাথে এই বিরোধিতা হতো না। আমি এই জন্য অনুরোধ করছি, নবীদের যে মিশন বাংলাদেশ জামাত ইসলামী এটাই পৃথিবীতে করে যাচ্ছে। জামাত যদি অন্যায় দল হয়, জামাত যদি হারাম হয়, জামাত যদি নিষিদ্ধ দল তো করছিল কি 16 বছরে জেল, গুম, খুন, আয়না ঘর দিয়া, ফাঁসি দিয়া তাও হাফসাদা না পারে ছাত্র সমাজ নামলো পারে। ফাইভর থেকে ভার্সিটি পর্যন্ত ছাত্ররা নামিছে, মিছিল হচ্ছে, মিছিল করছে, গুলি করছে, সেনাবাহিনী করছে কে গুলি করো, আর এরকম থামাবে পারলে না, করছে ম্যাডাম থামবে না, একজন এক মারলে 30 জন আগে আসে। কথা কয়। তার মানে এটা খালি ছাত্র ছিল না, বদরের যুদ্ধে যেরকম 5000 ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করেছিলেন, বর্তমানে বাংলাদেশে 5ই আগস্টের আগে ফেরেশতা দিয়া আল্লাহ সাহায্য করেছেন। আপনারা জানেন না, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ও মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালে ওয়ান নিসায়ে ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। ও মুসলমান, তোমাদের কি হয়েছে, কেন সংগ্রাম করছো না? এক শ্রেণীর বৃদ্ধ, এক শ্রেণীর সন্তান, এক শ্রেণীর শিশু, মহিলারা তারা রোনাদারি করছে, আল্লাহ এই জালিম জনপদ থেকে আমাদেরকে বাঁচাও। এই কি হাফেজ সাহেব, আমরা এটা কোরআনের কথা বলি, কোরআন ছাড়া কোনো কথা বলবো না। কাউকে আমি গালি জিন্দিগিতেও দিইনি। আমার হাজার হাজার বক্তব্য ইউটিউবে আছে, আপনারা দেখবেন, নিয়মিত দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এই অধম এই গ্রাম সারা বিশ্বের মানুষ আমাকে বহুবার অফার দেয়, ভারতে, মালয়েশিয়া, আমি যাই না, যে না ভিসা লাগাবে না, আমি তা করবো না। দোয়া করবেন, আমি এইবার 3টে মাহফিল করবো হেলিকপ্টারে। আপনারা যদি এখানে একটু নামার মতো জায়গা দেন, আমি 3টে হেলিকপ্টার নিয়ে 3টে মাহফিল করবো এই বাংলাদেশে। আমরা চলে যাব কক্সবাজার, যাব দিনাজপুর, একবার বীরগঞ্জ থানা, আর যাব কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি, এই 3টা জায়গাতে আমরা মাহফিল করব। ইনি আমার সন্তান তুল্য, আমাকে বাপদান করে বলে, ওনার সাথে ঢাকার থেকে আমি মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সদস্য, আমি ঢাকার বুকে গিয়া হাজার হাজার লোক আমার আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার যদি দোষ থাকে আপনারা ক্ষমা করবেন, কিন্তু কোরআন পড়েন, কোরআন বোঝেন। কোরআনের বিপক্ষে যাওয়া মানে আপনার ব্যক্তি জীবন লস, সামাজিক জীবন লস, পারিবারিক জীবন লস, দুনিয়ার জীবন লস, আখিরাতের জীবন লস, কবরের জীবন লস। কেউ কি ইচ্ছা করে লস খাবে? এই জীবনটা আল্লাহ দিয়েছেন। আর শুন না, আমরা এই জীবনটা কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে যদি বোঝার তৌফিক দিয়ে, আজকে যে জায়গায় আমরা মাহফিল করছি, এই মা গোরস্থান সামনেই আমাদের বাড়ি বাড়ি কত গোরস্থান, ভাটটাতে কত কত বড় বড় লোক মারা গিয়েছেন, তারা হয়তো ইসলামী আন্দোলনের দাওয়াত পায়নি, কিন্তু আমরা এই সময় পেয়েছি। আমরা কোরআন পড়ে বুঝেছি, যতই যা হোক ইসলাম কায়েমের কাজ করা ফরজে আইন, ফরজে আইন। আপনার সময় থেকে সামান্য কাজ একটু করেন ভাই, মুখ দিয়ে যদি একটু বলেন হ্যাঁ আল্লাহর আইন চাই, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। কি কয়নি আল্লাহ? আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। ও দুনিয়ার ইমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাবের থেকে নাজাত দেবে? সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ বলছেন সবচেয়ে উৎকৃষ্ট কাজ হলো আল্লাহর দিন বিজয় করার কাজ। এটা যদি বাহানার মাল দিয়ে কেউ করতে পারে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আচ্ছা, গুনাহ মাফ করার মালিক কে? তে আল্লাহর কাম না করলে গুনাহ মাফ করবি? বাপের কথা বেটা না শুনলে তেজ্য করিছে। এই কথা কন না গা? অত জান্নাত মামুর বাড়ির মুরগি রান্নায় চলের তলে দিনার কটমট করে খানো। কথা কন না গা? আপনার আমার সাথে প্রতিদিন এই এলাকার যত লোক আছে আমার সাথে একদিন করে সবার যাবেন। আমার কমপক্ষে এখন 250 সবার দাওয়াত হয়ে গেছে, তাও কি 2 টাকা? আরে আজকে সভা লিখছি 10টা, 50,000 টাকা ভিজিট, তারপরে 400 ফোন এখন আছে, ধরিচ্ছি না, ডেট নাই। আর এটি আবার যদি করছে কেবল রুহুল আমিন যুক্তিবাদী ছিল, করছে হ্যাঁ চিনি, তার বাড়ি কোনটি, করছে এই দিক যাও, ও একে পণ্ডিত পড়তে ঘুরে আসছে আবার। কথা ঠিক কিনা? আরে মানুষ তো সব মানুষ কোনো আমাকে ওই কথা কয় আমার না ভাই, ওরা বোঝে না রে, হয়তো উঠতে পারেনি, কামত ব্যস্ত হয়েছিল ওই জন্য। কথা ঠিক কিনা? আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, করজোরে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ মানলে তার দুনিয়াতে অশান্তি, আখেরাতে অশান্তি, জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা ওই জন্য বলছেন ধমক দিয়া যে ওয়াবতাগি কি ওটা গয়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ফালা ইউকবালা মিনহু ফালা ইউকবালা মিনহু। আল্লাহ ধমক দিয়েছেন, কোনো ইবাদত কবুল হবে না। কি আপনি হজ করবেন, নামাজ পড়বেন, সব করবেন, জেকের করতে তো আমরা বাধা দিচ্ছি না, সব আইনই চলুক। বিএনপির 19 দফা, ওই 19 দফার সাথে আল্লাহর 4 দফা যোগ করুক। কি আওয়ামী লীগের 6 দফা, ওর সাথে 4 যোগ করুক। জাতীয় পার্টির 18 দফা, ওই সাথে 4 যোগ করুক। আমরা জীবনেও কিছু কমো না, আমরা পেঁয়াজ দিয়ে পান টাকা শুয়ে থাকবো। এই শেখ হাসিনাই যদি ইসলাম কায়েম করলো হয়নি, তাহলে আমরা পেঁয়াজ দিয়ে পান টাকা শুয়ে থাকলো নি। 100 বছর এই কোনো সরকার যদি আসে আর 100 বছর আগে থেকে এইরকম রাস্তা কেউ করেছে, এই বগুড়ালা এটা লন্ডন। কিন্তু তারপরে আল্লাহ রসুল কাছে যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লামা নাবা কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লামা নাবা ইলা আখিরিল হাদিস, বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেক উম্মত কিয়ামতের দিন বেহেশতে যাবে, ইল্লামা নাবা, যারা আবা হবে তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবারা বলে হুজুর আবা কারা? রসুল বলছেন যারা আমার মতো অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, আমার মতো রাষ্ট্রনীতি, আমার মতো বিবাদ চালান, আমার মতো সংসার জীবন, আমার মতো দুনিয়াদারি করলো না, তারা হলো আবা। জান্নাতে তো যাবেই না, নাকের ডগার কাছে গন্ধও পাবে না। কি কতক্ষণে আফসোস হবে। আসুন না, আমি অনুরোধ করছি ভাই, বাইরে যারা দাঁড়িয়ে আছেন করজোরে অনুরোধ করে প্যান্ডেল থেকে বসেন ভাই, আপনাদেরকে ধন্যবাদ। আমি কষ্ট করে গতকালকে প্রোগ্রাম করেছিলাম, আল্লাহর মেহরবানি যে গরম হয়েছিল, কালকে যদি এরকম হতো মানুষ হার্ট ফেল করে মারা যেত। আমি আল্লাহকে শুকরিয়া করি, আল্লাহ তুমি দাও পানি, যা হয় হোক। আজকে লোকমান হয় সকালে ফজর বেলা 5:30 হুন্ডার চড়ছি, বগুড়া যা প্রোগ্রাম করছি জেলা অফিসে নবাববাড়ি রোডে, তারপরেও জেলা আমির করছে 5টা প্রোগ্রাম আপনাকে করে দিতে হবে। আমাদের বগুড়াতে সিরাত মাহফিল হবে 3 দিন ব্যাপী, অক্টোবরের 3 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ।
2 তারিখ 3 4।
আমরা বিশেষ মেহমান বিশ্বনন্দিত মুফাসসিরদেরকে নিয়ে আসতেছি। ওই প্রোগ্রামে ইনিও থাকবেন, আমিও বক্তা আছি ওখানে জেলা সিরাত মাহফিলে ইনিও থাকবেন। আমাদের নন্দীগ্রামের হাজার হাজার লোক বগুড়া বাস করে, তাদের সাথে দেখা হবে। আসুন না, আপনাদেরকেও দাওয়াত দিলাম, আপনারা একটু কাইন্ডলি মাহফিলে আসবেন, দেখেন ওখানে কি কথা হয়। আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম, কোরআন এবং রসুলের জীবন আলোচনা করা, পড়া, জানার সুযোগ করে দিক। সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করে আমার গ্রাম, আশেপাশের গ্রাম সকল যুবক ভাইদের কাছে দোয়া চেয়ে দোয়া করে আমি বিদায় নিচ্ছি। অল্পক্ষণের ভেতরেই আপনাদের সামনে কথা বললেন প্রধান অতিথি।